আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য।
আজকে জুবাইল রয়েল কমিশনে আসলাম একটু ঘোরার জন্য। এটা জুবাইল রয়েল কমিশনের লঞ্চ ঘাট। এখানে মোটামুটি অনেক জায়গা থেকে বোট আসে। সেই সুন্দর একটি জায়গা এটা। ওই যে আমাদের লোকগুলি দেখা যাচ্ছে। সবাই ফোন নিয়ে ব্যস্ত, পিকচার ওঠানো, কেউ ফোন নিয়ে ব্যস্ত, কেউ পিকচার ওঠানো নিয়ে ব্যস্ত, আবার কেউ টিকটক বানানো নিয়ে ব্যস্ত। এই লোকের তো টিকটক আপলোড করে দিতেছে। জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ টিকটকার, ওইটা হচ্ছে বিচ। এখানে অনেকেই গোসল মোসল করার জন্য আসে একটু নদীতে। একটু কাছে যাই। এখানে অনেকেই গোসল করার জন্য আসে, একটু গোসল টোসল করে।